ভোরের অপূর্ব এই দৃশ্য নিয়ে তোমাদের সামনে ফিরে আসলাম আমি দীপা, নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সকলকে জানাচ্ছি শুভ সকাল। সকাল হতে না হতে, মানে আমাদের কাছে সকাল, অন্যদের কাছে কিন্তু এখন ভোর। দেখো 5টা বাজে, সবেমাত্র অর্পণ গেল আর আমি চলে আসলাম উপরে।
তো দেখো আজকে আমি কেটে নিলাম উচ্ছে আলু, এটা ভাজবো, ভাতটাও হয়ে গেছে। আর এদিকে আমি ডালটা সিদ্ধ চাপিয়েছি, মসুরির ডাল। আর আজকের বাইরের ওয়েদারটা দেখো কেমন যেন একটু ঝিমানো ঝিমানো ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। যদিও কালকে বিকালে ওই ছিটে ফোটে বৃষ্টি হয়ে আর কোনো কথা নেই, কোনো গল্প নেই। এখন ওই সকালের দিকে ভালো রোদ উঠেছিল, এখন দেখছি একটু মেঘলা মেঘলা হচ্ছে। আজকে বিকালে একটু আড়ংঘাট যাওয়ার কথা আছে, তো যদি বৃষ্টি আসে তাহলে আর যাব না, আর যদি বৃষ্টি না আসে তাহলে তো অবশ্যই যাব। মসুরির ডাল সেদ্ধ চাপিয়েছে। ও জানো তো, আমি না মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে ঘুম ভেঙে যখন জানলাটা খুলি দেখি বাইরের ওয়েদারটা কি সুন্দর, হালকা ঠান্ডা হয়ে গেছে, বৃষ্টি কিন্তু সেরকম না, ঝিরঝিরে, মানে এখন রাস্তা ভেজে নিয়ে এরকম বৃষ্টি দাঁড়াও দেখাচ্ছি, আর রোদ নেই, সেই তখন দেখালাম। এত সুন্দর ওয়েদার হয়েছে না, কি ভালো লাগছে। তো মনে হচ্ছে এখানে বসে চার সাইডটা দেখি। এখন আর ছাদে যাচ্ছি না দুপুরবেলা, অন্য সময় হলে তো ট্রিং করে লাফিয়ে ছাদে চলে যেতাম। যেহেতু আমার ঘরের সাথে এত সুন্দর একটা গাছ, এই দেখো হাওয়া হচ্ছে না তাতে কি হচ্ছে, কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর, একদম সুন্দর মনোরম পরিবেশ। দেখো কি দারুণ না বলো। তবে এখানে বসার আগে আমি আবার রান্নাঘরে গেছিলাম রান্না চাপিয়ে, মানে রান্না তখন তো ভাত করে রেখেছিলাম, তোমাদের বলাই হয়নি, দাঁড়াও গল্প করছি। চলো রান্নাঘরের কি পরিস্থিতি আগে দেখে আসি। সকালে জানি না তোমাদের আমি দেখিয়েছি কি আমার খেয়াল নেই, একটু ডাল সিদ্ধ করে রেখেছিলাম, তো অর্পণ যেহেতু সকালে আসতে পারেনি, আর ডালটা আমি ভাবলাম তাহলে একবারে পরেই করব। তো এই দেখো ঘুম ভেঙে আগে তিরিং করে ঘড়ির দিকে তাকিয়ে তিরিং করে লাফিয়ে এসে রান্নাঘরে ডালটা চাপিয়ে রেখে গেছি। একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে, 5 ফোড়ন শুকনো লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা সাঁতলে নিলাম। আর ওদিকে হচ্ছে উচ্ছেটা কেটে রেখেছি, উচ্ছে আলু, তো সেটা এখন ভেজে নেব। আর কি করবো বলো তো, অর্পণ আসুক, যদি কিছু নিয়ে আসে তো ভালো, না হলে একটু ডিমের অমলেট করে নেবো, ব্যাস হয়ে গেল আমাদের দুপুরে খাওয়া দাওয়া।
তবে আজকে আবার বলবে একটু সবজি বাজার করতে, আজকে না কালকে সকালে, কারণ ও জিজ্ঞেস করছিল আমাকে সবজি আর কিছু আছে, আমি বললাম যে হ্যাঁ মূলো রয়েছে আর হচ্ছে উচ্ছে রয়েছে। বললো ঠিক আছে তাহলে এগুলো শেষ হতে না হতে আমাকে বললাম, যে ঠিক আছে। চলো ডালটা হয়ে গেছে জানো তো, নামিয়ে নিই, নিয়ে এটা মেজে উচ্ছে আর আলুটা ভেজে ফেলি। আমি চুল ছেড়ে রয়েছে বুঝতে পারছো, এই যা গরম ছিল, চুল ছাড়া তো মানে স্বপ্ন দেখার মতো অবস্থা ছিল। তো দেখো চুল ছেড়ে রয়েছে আমি, মানে বিরাট ব্যাপার। ওয়েদারটা তার মানে কতটা নরম হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। সারাটা বিকালে যেন এরকম থাকে, কারণ আজকে আড়ংঘাট যাবো বললাম না, আজকে ইচ্ছা আছে যুগল বাড়িতে যাবো, কারণ জানো হ্যাঁ ওখানে হচ্ছে মেলা চলছে আড়ংঘাটে, সবাই কি করে জানবে। যাক ওখানে আড়ংঘাটে মেলা চলছে। তো দেখো রায়ের যেদিন জন্ম অন্নপ্রাশন হলো না, সেদিন তো বৌদি আমাকে কিছুতেই আসতে দেবে না, সেদিন রাখবে, কারণ পরের দিন মেলায় যাওয়ার একটা পরিকল্পনা করেছিল বৌদি যে পরের দিন মেলায় যাবো। আর সুনুটা খুব বায়না করেছে মেলায় আসবে, তো আমাকে কিছুতেই আসতে দেবে না, সেদিন তো চলে আসতে হয়েছে আমাকে। তো আজকে আবার ফোন করলো বৌদি, তার পরের দিন আবার যাওয়ার কথা ছিল যে এখান থেকে আমি যাবো, ঠিক আছে। এত গরম না একটু ইচ্ছা করে না, ওদিক থেকে বাবা মাও বললো থাক এই গরমের মধ্যে যেতে হবে না, সব শরীর খারাপ করে যাবে। তো সেই ভেবে না আমি গেছি না ওদিক থেকে বৌদিকে ছেড়েছে। তো বৌদি আবার আজকে একদম সকালবেলা ফোন করেছে জানো, তো ফোন করে বলছে যা বেশি সকালে ফোন করা হয়ে গেল। আমি বলছি তাতে কোনো চাপ নেই, তোমাদের তখন হাফ ঘুম আর আমি তখন ঘুম থেকে উঠেই পড়ি, সেই জন্য আজকে যাওয়ার দরকার আছে। আর সংসারও মানে আমার নতুন সংসারের কিছু জিনিস মেলাতে বেশ অনেক অনেক জিনিস পাওয়া যায় আর কি, দেখি যদি সেরকম কিছু পাওয়া যায় আমি নিয়ে আসবো, নেবো আর কি।
সময়ের সাথে সাথে অভিজ্ঞতাটাও কেমন যেন বেড়ে যাচ্ছে। আর দেখো কত আনন্দ করে কাজ করার চেষ্টা করি, ওই সেই কারণেই তো তোমাদের সাথে এতটা গল্প করি, যাতে কিনা একটু ভালো থাকা যায়।
তো এখন কিন্তু চাপিয়ে দিলাম উচ্ছে আলু, এটা চাপিয়ে দিয়ে এবারে কিন্তু আর থামাথামি নেই, এবার আমি ছাদে যাবো। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার, মানে না দেখলে বোঝাতে পারবো না, এতটা ভালো লাগছে আমার। এবার ঢাকা দিয়ে ওদিকে একটু আগে মেলে রেখেছিলাম, তোমাদের দিকে তাকাতে গিয়ে এটাই ঠিকঠাক ঢাকা দিতে পারছিলাম না জানো। হতে থাক, সিদ্ধ হোক। দেখো চলে এলাম আমার সেই প্রিয় জায়গায়। এই দেখো ভেজা ভেজা, দেখছো জল পড়েছে।
কি ভালো যে লাগছে, এখনো ঝিরঝিরে ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে যেন ভিজি, কি সুন্দর লাগছে। হনুমানের মতো লাফাচ্ছি, ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, কি ভালো লাগছে। ওই দেখো পায়রাগুলো সকল মানে সারাক্ষণ এরকম খেলে বেড়ায়, যখন রোদের তাপ প্রখর হয়ে যায় তখন আবার দেখি যে না পায়রারা ওড়ে না, কোথায় বসে বসে বকম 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 করে। আমাদের ঘরের ওই জায়গাটায় দেখালাম না, আজকে দেখছি আবার উড়ে উড়ে বেড়াচ্ছে। ওই দেখো পাখি যা উড়ে গেল, কি করে দেখায়। ওই দেখো শাক গাছ লাগিয়েছিলাম, শাক গাছ তো আর নেই, তবে এই দেখো বেরোচ্ছে, চারা বেরোচ্ছে শাকের। মানে যেগুলো লাগিয়েছিলাম সেগুলো হয়নি, সেগুলো একদম একদম নেতা ন্যাংরা হয়ে গেছে, মারা গেছে। আর এই দেখো এই ক্যারেটের মধ্যে কত শাক হচ্ছে। এই দেখো এই শাকগুলো কিন্তু খাওয়ার। আবার তো বৃষ্টি পড়া শুরু হলো। বৃষ্টি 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 সৃষ্টি। এই গরমের হাত থেকে আমি তো মুক্তি পেয়ে গেছি এই ওয়েদার দেখে। তোমরা কতটা মুক্তি পেলে, মানে তোমাদেরকে কতটা মুক্তি পাওয়াতে পারলাম আমি নিজেই জানি না। তো চলো বৃষ্টিটা একটু জোর আসছে, দেখো বুঝতে পারছো কি জানি না, এর থেকে বেশি ভিজলে এমনিতেই ঠান্ডা লেগে আছে, আরো ঠান্ডা লাগবে, এবার নিচে যায় উচ্ছেটা আবার পুড়ে যাবে। উচ্ছে গন্ধ বেরোচ্ছে সেই সিঁড়ি থেকে। হ্যাঁ ভাগ্যিস কমিয়ে রেখে গেছিলাম, লাল লাল হয়ে গেছে এক পিস। এর থেকে যদি বাড়ানো থাকতো ও আর খাওয়া যেত না। এই দেখো এরকম হয়েছে, এক পিস লালচে লালচে হয়ে গেছে। দেখো উচ্ছে আলুটা কি সুন্দর করে ভাজা হলো না বলো, লাল লাল করে। এটা এখন বন্ধ করে দেবো, নামিয়ে নেবো আর কি।
বুঝলে?
এখানে ভেজে প্রতিদিন একটা করে ওই সেম জিনিসই তো না, সেম টু সেম টু বলো।
সেম না তো।
এইটার কথা বলো। বৃষ্টিতে ভিজতে ভালোই লাগছিল না?
না না না, আমার একটু ইচ্ছা ছিল না।
কেন?
সকালে চন্দননগর যাইনি, ভিজবো না বলে। আর আমাদের এদিকে বৃষ্টি।
এ দেখো অর্পণ আবার মাছ নিয়ে আসলো, তো মাছের ব্যবস্থা অলরেডি শুরু করে দিয়েছে, আলু কাটা হয়ে গেছে। আমাকে একটু আগে ফোন করে জানালো যে কাতলা মাছ নিয়ে আসতে, তো সেই বুঝে আমি আলু কাটলাম, একটা পেঁয়াজ, একটু আদা, এসব কিছু, এক দু কোয়া রসুন। জবরদস্ত খাবার দাবার, বুঝেছো, খাওয়া দাওয়া। এ বলছি তুমি কি এখন খেয়ে নেবে? চলো মাছটাকে ধুয়ে নিই। আর ওদিকে গরম জল বসানো হলো, অর্পণ বললো যে একটু গরম জল করে দিতে, সে গরম জলটা চাপানো রয়েছে, ওই জন্য উনুনে কোনো কাজ হচ্ছে না ইন্ডাকশানে। আর মাছ ভাজতে ভাজতে ওদিকে মশলাটা আমি করে ফেলতে পারবো।
দেখো আমি এমনই একটা মেয়ে, একটু লাফিয়ে ঝাঁপিয়ে সবার সাথে মিলেমিশে হাসি ঠাট্টায় একটু কাটাতে ভালোবাসি। তোমরা তো আশা করি আমাকে জানো, বিয়ের আগের থেকে যারা জানো তারা তো জানো যে আমি কতটা লাফানো ঝাঁপানো করতে ভালোবাসি। মাঝে একটু কমে গেছিলো ঠিক আছে, কিন্তু তোমাদের দীপা আবারও সেই তোমাদের কাছেই ফিরে এলো সেই রূপ নিয়ে। আমার খুব ভালো লাগে। জানি না কতদিন এই পাগলামো আমার মধ্যে থাকবে, তবে তোমরা আমার সাথ দিচ্ছ, এটাই আমার কাছে অনেক।
আমার না বড় মাছের সব থেকে কোন জায়গাটা খেতে ভালো লাগে জানো? এই যে কানপুর সাইডের যে মাছগুলো হয় না, ওইগুলো আমিও দেখি পছন্দ করি, বৌদিও পছন্দ করে এই মাছগুলো। মাছ জলটা গরম হয়ে গেছে, জলটা নামিয়ে নেই, এটা বসিয়ে দিয়ে ও আমি যাচ্ছিলাম, ধরেছ? অর্পণকে না বলাই হয়নি যে আমি আড়ংঘাটা যাব। থাক, ডাল আর ভাজাটা থাকলো, চোখে ধাক্কা লেগে গেল গো। অ্যাকচুয়ালি অর্পণকে বলার সে সুযোগটাই পাইনি আমি, যে ওকে বলবো যে আমি ইয়েতে যাব, আড়ংঘাটা যাব।
এই দেখো কোটো কাটা প্রচুর কিনতে হবে, বুঝেছো? ওই যে কালকে বললাম না, তো যেগুলো আমার পছন্দ সেগুলো পুরো এখন আমার সাধ্যের বাইরে, প্রচুর টাকা দাম, অত টাকা দিয়ে এখন কিনতে পারবো না বাবা আমি। তো ভাবলাম যে আর কি করা যাবে, তাহলে যা তাই কিনে নিতে হবে। মশলাটা করবো, তার মাঝে আবার আলুটা ভাজা আছে।
ব্রাশ আছে কাপড় কাচা।
হ্যাঁ, কন্ডিশনার ওখানেই আছে। দেখো ওদিকে মশলাটা আমি কষাতে দিয়েছি, আর এদিকে বাসনগুলো যে কটা হয়েছে আপাতত সেগুলো একটু মেজে ফেলি। এই চপারটা নিয়ে আমার হেভি কাজ দিচ্ছে জানো, খুব সুবিধা হয়েছে। নিয়ে বলতে ছিল ঘরে, আর আরেকটা সেট যেটা ছিল তার বড়টা তো সে আমার পায়ে কাটলো, তো ওটা তো আর ব্যবহার করি না। ওই সকালে তো তোমাদের বলাই হয়নি কি খেয়েছি, সকালে দেখানোই হয়নি কি খেয়েছি। খেয়েছি আজকে আমি চিড়ে আর চিনি আর একটু লেবু দিয়ে। ওটা না আমার খেতে খুব ইচ্ছা করছিল, তো ওই জন্য আর কি সকালবেলা উঠে আমার মনে হলো আজকে একটু চিড়ে খাবো লেবু দিয়ে, খুব ভালো লাগে, ছোটোবেলায় খেতাম। গেলাম তো থালা বাসনগুলো মাজতে, তারপর মনে হলো মশলাটা তো পুড়ে যাবে, তা আমি ঝোল চাপিয়ে দিয়ে তারপরে না হয় মাঝামাঝি করবো। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিই। আজকে মশলাটা করেছি একটু গ্রেট করে নিয়েছি পেঁয়াজটা, গ্রেট করে নিলে গ্রেভিটা একটু বেশি ভালো হয়, সেজন্য গ্রেট করে নিয়েছি। আর মাছের ঝোল তো ওই কুচি করা পেঁয়াজ অতটা ভালো লাগে না। দাঁড়াও আমি গ্রাইন্ডারটা নিয়ে নিই, তারপরে তোমাদের নানান রকম রান্না দেখাবো। মোটামুটি আমি পুরোপুরি সব কিছু জোগাড় করে নিই, তারপরে দেখো তোমাদের দীপা কত সুন্দর সুন্দর রান্না করতে পারে। গ্রাইন্ডারটা তো নিয়ে নিয়েছি, মানে আসুক বাড়িতে, এখন আসতে দেরি আছে 2-3 দিন। কি বলতো, সস্তারটা নিয়েছি তো ওই জন্য দেরি হচ্ছে আসতে, আর একটু ভালো দেখে নিলে একদিনের মধ্যে ডেলিভারি হয়ে যাচ্ছিল, কিন্তু তার আবার প্রচুর দাম পড়ে যাচ্ছে, তো সেই জন্য একদম সস্তা দেখে একটা নিয়ে নিয়েছি।
মশলাগুলো আবার প্রায় শেষ হতে এলো, শেষ হওয়ার আগে আবার নিয়ে নিতে হবে, নয়তো আর এই যে দীপা যত সুন্দর রান্না করছে না অত সুন্দর আর রান্না হবে না। কিছু আর বাদ দিই না, বুঝেছো তো। মাছটা হয়ে গেছে, মাছটা নামিয়ে রেখেছি। আর বেশি ঝোল রাখলাম না, তার কারণ হচ্ছে ডাল আছে, ভাজা আছে, আর এদিকে ভাতটা একটু গরম হতে দিয়েছি। তো অনেকক্ষণ সময় লেগে যাচ্ছে আজকে, বুঝতে পারছি না যে কি হচ্ছে ভিতরে, যেন কি একটা বিরাট বড় সমস্যা ইন্ডাকশান বা এতে রান্না বান্না করতে গেলে। সমস্যাটা হলো যে কারেন্ট চলে যায়, তখন রান্না বান্না সব থেমে যায়। কালকে একবার রান্না করতে গিয়ে হয়েছে, নিয়ে যেমন ছিল সেরকম নামিয়ে দিয়েছিলাম, ঝোল ছিল, তারপরে রাত্রেবেলা আবার একটু শুকিয়ে নিলাম, ব্যাস দারুণ হলো খেতে। আর আজকে না সেটা আর করিনি, আজকে ঝোলটা কমিয়ে দিয়েছি, কারণ অর্পণ একদমই ঝোল খেতে চায় না, যদি খায় তো ডাল তো আছেই আর কি, আর যা আছে এনাফ, সেই জন্য আর কি এরকম রাখলাম। তাহলে অর্পণে খেতে দেবো, ভাতটা একটু গরম হয়ে যাক। বুঝতে পারছি না, বললাম না কি হচ্ছে ভিতরে ভগবান জানে। মাঝে গেছিল কারেন্ট, হ্যাঁ কারেন্টটা চলে যাওয়াতে এরকম সমস্যা, গরমের কোনো ভাবই নেই, তাহলে তো হুইসেল পড়তো। দেখো বাইরেটা দেখেছো কত সুন্দর। আজকে রান্নাটা করতে একটু দেরি হয়ে গেল, কারেন্টটা গিয়ে সব অজ্জা করে দিল, তারপর আবার ভাত বুঝতে পারছিলাম না কি অবস্থা। যাই হোক এখন তাও ঠিকঠাকই আছে, নামাতে পেরেছি। ঝটপট করে ভাত বেড়ে নিয়ে এদিকে এসে দেখছি অর্পণ আবার ঘুমিয়ে পড়েছে। একার ভাত না কিন্তু দুজনের ভাত। অর্পণ, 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 ওঠো, চলে আসো।
চলো। অর্পণ চুলটায় কালার করার পর থেকে না কেমন অন্য অন্য লাগছে। এসো এসো,
তো হবে না,
আজকে তো হবে না, কালকে করে দিও।
আজ হবে না কেন?
আজকে কখন করে দিবে?
এখন
না ইয়ে আড়ংঘাটে যাবো। বৌদি সাত সকালে আজকে ফোন করেছে, আমি তখন ঘর ঝাড় দিয়ে বলছে আজকে তাড়াতাড়ি করা হয়ে গেল। বলছে আজকে আড়ংঘাটে আসবা, যুগল মন্দির আজকে বন্ধ হয়ে যাবে ওই জন্য।
তোরা গিয়ে বন্ধ করবে, তোরা বন্ধ করতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বন্ধ করতে যাবো। চলো।